কুঁড়েঘর আঁকা শিখতে শিখতে আসুন জেনে নেই কুঁড়েঘরের ইতিহাস সম্পর্কে। কুঁড়েঘরের ইতিহাস অনেক প্রাচীন এবং সমৃদ্ধ। কুঁড়েঘরের ইতিহাস দীর্ঘ এবং বৈচিত্র্যময়, যা সাধারণ আশ্রয়স্থল থেকে বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত আরও জটিল কাঠামোতে রূপান্তরিত হয়েছে। প্রাথমিক কুঁড়েঘরগুলি সম্ভবত ডালপালা, পাতা এবং পশুর চামড়ার মতো সহজলভ্য উপকরণ দিয়ে তৈরি করা হতো, যা মৌলিক বাসস্থান বা অস্থায়ী ক্যাম্পসাইট হিসেবে কাজ করত। সময়ের সাথে সাথে বিভিন্ন সংস্কৃতি এবং জলবায়ুর বিকাশের সাথে সাথে কুঁড়েঘরগুলি বিকশিত হয়েছিল, যার ফলে খড়, কাঠ এবং পাথরের মতো বিভিন্ন নকশা এবং উপকরণ তৈরি হয়েছিল। প্রাথমিক কুঁড়েঘর। প্যালিওলিথিক যুগ। প্রমাণ থেকে জানা যায় যে মানুষ খোলা আকাশের নিচে বেস ক্যাম্পে বাস করত এবং পচনশীল উপকরণ দিয়ে তৈরি লিন্টোস এবং গোলাকার কুঁড়েঘরের মতো সাধারণ কাঠামো ব্যবহার করত। নবপ্রস্তর যুগ। কৃষিকাজ এবং বসতি স্থাপনকারী সম্প্রদায়ের বিকাশের সাথে সাথে কুঁড়েঘরগুলি আরও স্থায়ী হয়ে ওঠে এবং প্রায়শই ওয়াটল এবং কাদা দিয়ে আস্তরণযুক্ত শাখা বা পাথর দিয়ে তৈরি করা হতো। বিভিন্ন সংস্কৃতি এবং জলবায়ুর কুঁড়েঘর। গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় জলবায়ু। এই অঞ্চলের কুঁড়েঘরগুলিতে প্রায়শই উচ্চ বায়ুপ্রবাহের নকশা থাকে, যেখানে তাপ অপচয় করার জন্য খড় এবং খড়ের মতন উপকরণ ব্যবহার করা হয়, যেমনটি ঐতিহ্যবাহী বালির কুঁড়েঘরে দেখা যায়। রাখাল কুঁড়েঘর। 1800 সালের গোড়ার দিকে প্রথম বিকশিত এই রাখাল কুঁড়েঘরগুলি যুক্তরাজ্য এবং ইউরোপের রাখালরা নিজেদের এবং তাদের গবাদি পশুর জন্য অস্থায়ী আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করত। প্রায়শই একটি পাকা ছাদ এবং একটি চুলা থাকত। পাহাড়ি কুঁড়েঘর। পাহাড়ি অঞ্চলে প্রায়শই পাওয়া যায় এমন এই কুঁড়েঘরগুলি পর্বতারোহী এবং স্কিয়ারদের আশ্রয়স্থল হিসেবে কাজ করত। অবস্থান এবং জলবায়ুর উপর নির্ভর করে নকশাগুলি পরিবর্তিত হয়। সামরিক কুঁড়েঘর। যুদ্ধের সময় নিসেন কুঁড়েঘরের মতো কাঠামো, একটি পূর্ব নির্মাণ ঢেউতোলা লোহার কাঠামো, অস্থায়ী বেড়া এবং গুদামজাতকরণ সুবিধা হিসেবে ব্যবহৃত হতো। অভিযোজিত কাঠামো হিসেবে কুঁড়েঘর। আশ্রয়স্থল থেকে লজেস। কুঁড়েঘরগুলি বিভিন্ন রূপে বিকশিত হয়েছে, যার মধ্যে রয়েছে লজ, কেবিন এবং এমনকি গ্যাজেরও, যা তাদের বহুমুখিতা প্রদর্শন করে। বিভিন্ন ব্যবহার। কুঁড়েঘরগুলি এখন সংরক্ষণ, কর্মশালা এবং এমনকি শিক্ষাদানের স্থানের জন্য ব্যবহৃত হয়, যা তাদের অভিযোজন যোগ্যতা প্রদর্শন করে। মূলত কুঁড়েঘরের ইতিহাস মানবজাতির পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার এবং সহজতম রূপ থেকে শুরু করে জটিল কাঠামো পর্যন্ত আশ্রয় তৈরির জন্য উপলব্ধ সম্পদ ব্যবহার করার ক্ষমতাকে প্রতিফলিত করে।
এতক্ষণ পর্যন্ত আমরা কুঁড়েঘরের ইতিহাস সম্পর্কে জানলাম। এই তথ্যগুলো যেহেতু বিভিন্ন সোর্স থেকে নেওয়া, সো এখানে ভুল ভ্রান্তি থাকতে পারে। যদি আপনারা বুঝতে পারেন যে বা জানতে পারেন যে এখানে কোনো ভুল তথ্য আছে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি এই ভিডিওতে ভারতীয় উপমহাদেশে তথা ভারত, পাকিস্তান বা বাংলাদেশে যে কুঁড়ে ঘরগুলো দেখা যায় সেই ধরনের কুঁড়ে ঘরগুলোই আঁকা দেখিয়েছি বা আঁকা শেখাচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো যদি না লেগে থাকে বা কোনো কিছু যদি মনে হয় যে আমার ইমপ্রুভ করার দরকার আছে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।